আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে সদ্য উদ্ভাবিত আমন মৌসুমের জোয়ার বাটা অঞ্চলের জন্য নতুন একটি জাত ব্রি ধান একশো নয়, এটির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এটির বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করব। এটি মূলত এই জাতটি জোয়ার বাটা অঞ্চলের জন্য উদ্ভাবিত হয়েছে। এটি বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম বা কক্সবাজার ইত্যাদি অঞ্চলের জন্য এটি উপকূলীয় অঞ্চলের জন্য এই জাতটি উদ্ভাবিত হয়েছে। এই জাতটি বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্য নিয়ে আপনার আলোচনা করব। এটি মূলত এই গাছটির জীবনকাল প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ দিন পর্যন্ত এবং এটি একাধারে প্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত পানির নিচে নিমজ্জিত অবস্থায় থাকতে পারে, জলমগ্ন অবস্থায় থাকতে পারে। এই ধানটির গড় ফলন প্রায় ছয় হেক্টর সরি ছয় টন হেক্টর প্রতি, যা বিঘা প্রতি আপনার আঠারো থেকে বিশ মণ। এই গাছটির উচ্চতা একশো আঠাশ সেন্টিমিটার, অর্থাৎ চার ফুট এক ইঞ্চি বা দুই ইঞ্চি পর্যন্ত। এই চালে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলোজের পরিমাণ বিদ্যমান। এই চালে পঁচিশ পয়েন্ট চার পার্সেন্ট অ্যামাইলোজের বিদ্যমান রয়েছে এবং প্রোটিনের মাত্রা পর্যাপ্ত পরিমাণে বেশি রয়েছে। এই চালটিতে প্রোটিনের মাত্রা রয়েছে দশ দশমিক ছয় পার্সেন্ট এবং এই দানাটি কিছুটা মোটা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, কিছুটা মোটা এবং পাশাপাশি এই ধানটির পুষ্ট এক হাজারটি দানার ওজন প্রায় আঠাশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ যারা জোয়ার বাটা অঞ্চলের জন্য নতুন জাতের শক্ত গাছ সম্পূর্ণ ধান চাষ করতে চান এবং ফলন ভালো, তারা নতুন জাতের এই ব্রি ধান একশো নয় এটি চাষ করতে পারেন। ঠিক আছে, তো এই হলো ব্রি ধান একশো নয়ের বৈশিষ্ট্য এবং তার চাল এবং দানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আমরা একশো দশ নিয়ে আলোচনা করব, ব্রি ধান একশো দশ, যা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ব্রি ধান একশো দশ এটি হঠাৎ বন্যা প্রবণ এলাকার জন্য এটি উদ্ভাবিত হয়েছে, যেখানে হঠাৎ করে আংশিক বন্যা হতে পারে সেই সব অঞ্চলের জন্য ব্রি ধান একশো দশ অনুমোদন বা ছাড়পত্র দেওয়া হয়েছে। যেমন কিছু কিছু অঞ্চলের জন্য এটি উপযোগী, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, রংপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, মানিকগঞ্জ ইত্যাদি অঞ্চলের জন্য এই জাতটি সারকরণ করা হয়েছে। এই জাতটির জীবনকাল অর্থাৎ ব্রি ধান একশো দশের জীবনকাল প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ দিন, হুম, এবং এটির উচ্চতা একশো বিশ সেন্টিমিটার, যা তিন ফুট দশ ইঞ্চি বা প্রায় চার ফুটের কাছাকাছি। এবং এই এই জাতটি হঠাৎ আংশিক বন্যায় দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত নিমজ্জিত অবস্থায় থাকতে পারে। এই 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 চালটির সরি এই ধানটির চালে অ্যামাইলোজের পরিমাণ প্রায় পঁচিশ দশমিক চার এবং প্রোটিনের যেই এটা মাত্রাটা সেটি রয়েছে আপনার আট দশমিক আট পর্যন্ত। এই ধানটি কিছুটা মাঝারি চিকন বা মাঝারি মোটা এবং এক হাজারটি পুষ্ট দানার ওজন প্রায় চব্বিশ থেকে পঁচিশ গ্রাম। তাহলে আপনারা যারা এইসব অঞ্চলে বসবাস করেন, হঠাৎ বন্যা হওয়ার প্রবণতা থাকতে পারে, বন্যা প্রবণ অঞ্চল, সেই সব অঞ্চলের জন্য ব্রি ধান একশো দশ এটি চাষাবাদ করতে পারেন। পাশাপাশি আপনাদেরকে একশো নয় এবং একশো দশ জাতের দুইটি নতুন জাতের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা যারা ময়মনসিংহ ধান চাষির সাথে যুক্ত আছেন তারা নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকবেন, ময়মনসিংহ ধান চাষির সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।